দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না। যেহেতু মামলাগুলো চালু হয়েছে 9 সাল থেকে, 10 সালে ইন্টেন্সিটি বেড়েছে। আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধেই মামলা করব এবং এই মামলার বাদী, সাক্ষী, তদন্তকারী, বিচারক, কোনো বিচারকও যদি দেখা যায় যে তিনি তার সীমা লঙ্ঘন করেছেন, তিনিও কিন্তু মামলার আসামি হবেন এবং এটাই ন্যায় বিচারের দাবি। বিচারের পিঠে বিচার দুনিয়ার বহু জায়গায় এর উদাহরণ আছে, আমাদের দেশেও আছে। তো সেই জায়গায় তারা সত্যিকারের যারা পারপিট্রেটর, আমরা তাদের বাইরে কোনো নিরীহ মানুষের একজনকেও যাতে মামলার আসামি না করি সে ব্যাপারে আমরা সতর্ক। এই জন্য আমরা একটু সময় নিচ্ছি।
বাংলাদেশ স্বাধীনতায় যে বিশ্বাস করে না করে, সেই ধরনের একটা দলকে তো সমর্থন করা যাবে না। কিন্তু আমরা মনে করি যে মানুষের অধিকার আছে, যে অধিকার তার সাংবিধানিক অধিকার, যে একটা সংগঠন তৈরি করবার।
কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিব। কি করে ক্ষমা করবেন? আমরা আওয়ামী লীগের সাধারণ সমর্থক যারা অপরাধ করেনি তাদের কথা বাদ দিলাম, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, জনগণের কোনো ক্ষোভ নাই। কিন্তু যে মহিলা হেলিকপ্টারে ওঠার সময়ও নাকি তার আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন, তার আইজিকে বলেছেন, দেখো তোমরা আন্দোলন দমন করতে পারো কিনা, ক্ষমতার জন্য, লোভের জন্য, রাষ্ট্রকে গ্রাস করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান একটি দলের পক্ষ থেকে তিনি ক্ষমা করে দিয়েছেন, সাধারণ ক্ষমার ঘোষণা করেছেন এবং সেটা নিয়ে বিএনপির প্রতিক্রিয়া অনেক বিরল এবং সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আজকে এই বিষয়ে তথ্যপূর্ণ আলোচনা নিয়ে আসছি। আমির জামাত কেন এই কথাটি বললো এবং এর মানে বা এর হাকিকত কি, আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার জন্য আজকের ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে, কাছে আর দূরে যে যেখানে আছেন, যেভাবেই আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা ভিডিও শুরুর আগে কয়েকটি ভিডিও দেখেছেন, সেখানে কি বলেছে ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের আমির। জামাত ইসলামী কার ধারায় চলে, কার আদর্শে চলে, এটা আগে বিশ্লেষণ করতে হবে এবং আপনাকে বুঝতে হবে জামাত ইসলামের কথা, ভাবধারা, তাদের আধ্যাত্মিক এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। আপনি যদি খেয়াল করে থাকেন, জামাত ইসলামী আদর্শ মানে একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করে। শুধু জামাত ইসলামী না, তার প্রত্যেকটি নেতা, কর্মী, সমর্থক সবাই এই বিষয়ে সবসময় সোচ্চার। তার আদর্শ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে বিষয়টি বেঁধে গেছে, বিএনপি যে কথাগুলো বলেছে, আপনাদের সামনে ভিডিওর কিঞ্চিত অংশ আমি উপস্থাপন করেছি। ভিডিওর ফুল অংশ উপস্থাপন করতে পারলাম না, সোশ্যাল মিডিয়ার বা ইউটিউবের কিছু রুলস এন্ড রেগুলেশন আসে, যার কারণে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করতে বা বিস্তারিত ভিডিওটি আপনাদেরকে ক্লিপটি দেখাতে পারলাম না। কিন্তু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করতে এসেছি যে এই জন্য জামাত ইসলামের আমিরকে প্রত্যেকটি মানুষ নেগেটিভ কথা বলছে। কারা? তারা বিএনপি করে। বিএনপির কর্মী, সমর্থক, তাদের দায়িত্বশীল, তাদের নেতা নেত্রী সবাই জামাত ইসলামীকে ঢালাও ভাবে, একবারে ঢালাও ভাবে জামাত ইসলামীকে বলছে, জামাতের আমিরকে কে ইজারা দিয়েছে এই ক্ষমা করে দেওয়ার? আচ্ছা, জামাত ইসলাম ক্ষমা করে দিয়েছে, আর বিএনপি ভাইদের তো ক্ষমা করার কথা বলেনি, তাহলে তোমরা কেন এত চিল্লাপাল্লা করছো?
ক্ষমা কোথা থেকে এসেছে আমি আপনাদেরকে বলি, এবং ক্ষমা কোন বাক্যে বলেছে তিনি। ক্ষমা শব্দটি এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে ক্ষমা করে দেওয়ার ব্যাপারে বলেছে, এবং ক্ষমা করার মধ্যে প্রশান্তি আছে, প্রশান্তি আছে। কেন ক্ষমা করতে হবে? কারণ আল্লাহ পাক ক্ষমাশীল, এবং ক্ষমা তুমি যদি করে দাও, আমি যদি করে দেই, কোন দল যদি করে দেয়, উদারতা দেখায়, তাহলে ক্ষমার একটি হাকিকত সেটা হচ্ছে প্রশান্তি, আত্মায় শান্তি পায়, আত্মায় তৃপ্তি পায়। কিন্তু আপনি যখন ক্ষমা করবেন না, আপনার কাছে যখন থাকবে যে ক্ষমা নেই, তখন আপনার মধ্যে একটি ভারী বোঝা থাকবে, এবং সেটা ক্ষোভ, আক্রোশ, এটাকে একটি মানে কলুষিত মন বা একটি ঝড়ের পূর্বাভাসকে আপনাকে তৈরি করে দিবে, একটি যুদ্ধের রণাঙ্গন তৈরি করে দিবে। আপনাকে বুঝতে হবে ক্ষমা কোথা থেকে এসেছে। আল্লাহ মহান, আল্লাহ তাআলা কিন্তু ক্ষমা করতে ভালোবাসেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষকে যদি ক্ষমা করতেই হয় তাকে ক্ষমা করে দেওয়াই ভালো, এবং তাকে যদি ক্ষমা না করে দেওয়া হয়, এবং ক্ষমার একটি বার আছে যে কতবার তাকে ক্ষমা করতে হবে। এমনকি এসেছে যে 70 বার পর্যন্ত আপনি ক্ষমা করে দিতে পারেন, 70 বার। তারপরে না হয় আপনি অন্য কোনো ব্যবস্থা নিতে পারেন যে একই ভুল বারবার করছেন, তাহলে একে আর ক্ষমা করে লাভ নেই, একে ক্ষমা করা যাবে না। একটি বার ক্ষমা করেছে তাতেই আপনারা এত কিছু বলছেন, এত কিছু রাগারাগি করছেন, এত কিছু মন্তব্য করছেন, গালিগালাজ করছেন, ক্ষমা করার ইজারা নাকি জামাত ইসলামী নিয়েছে। এর মধ্যেই যে জামাত ইসলামীকে সামনে রেখে যারা কাঁঠাল মাথায় রেখে কোষ তুলে খেয়েছেন, তারা এখন বলছে স্বাধীনতা বিরোধী শক্তিকে তো আসলে মেনে নেওয়া যায় না। আরেকজন বলছে কি, ক্ষমা কেন করবেন, এত কিছু করছে ক্ষমা কেন করবেন? আচ্ছা, ক্ষমা জামাত ইসলামী করে দিয়েছে, তাদের তো আর ক্ষমা করতে বলা হয়নি, তারা তো ক্ষমা করে দেবে এটাও তো বলা হয়নি। তো ক্ষমা করে দেওয়ার মধ্যে আপনার এই যে ডাক্তার ফয়জুল হক সাহেব বলেছেন যে আফসোস লিখরা এখানে আফসোস করছে। যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধারণ করে জামাত ইসলামী, সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি জীবন, প্রত্যেকটি কর্ম এবং প্রত্যেকটি কাজ ক্ষমার সুন্দর দৃষ্টিতে দিয়ে জীবন একটি আদর্শবান নীতিবান তৈরি করেছেন। শুধু রসুল না, পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এবং রসুল এসেছেন, প্রত্যেকটি নবী ক্ষমা করে দিয়েছেন, রসুল ক্ষমা করে দিয়েছেন। রসুল মার খেয়েছেন, দাঁত ভেঙেছেন, রক্তে রঞ্জিত হয়েছেন, পাথর খেয়েছেন এবং তিনি কারাগারেও ছিলেন, সে আবু তালিবের কারাগারে, তারপরেও তিনি ক্ষমা করে দিয়েছেন। এমন কোন যুদ্ধ নেই, এমন কোন রণাঙ্গন নেই যেখানে আত্মসমর্পণকারীদের ক্ষমা করে দেন। আপনি যদি ক্ষমা করতে পারেন, আপনার যদি মন ক্ষমা করতে চায়, এটাকে বলা হয়েছে কিন্তু এখানে তিনি বলেছেন যে ক্ষমা করার উদ্দেশ্য একটি দল থেকে, জামাত ইসলাম একটি দল, দলের পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হলো সাধারণভাবে, কিন্তু যাদের উপরে অন্যায়ভাবে জুলুম করা হয়েছে, অবিচার করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে মামলা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে, তাদের প্রত্যেকটি পরিবারের পক্ষ থেকে মামলা করা হবে। কিন্তু সেটা দল হিসেবে জামাত ইসলামী ক্ষমা করেছে। জামাত ইসলামের কোনো নেতা, নেত্রী, দায়িত্বশীল এবং ভিকটিমের কোনো পরিবারের সদস্যরা ক্ষমা করতে পারে না বা ক্ষমা করবে না। তাহলে এটা নিয়ে কথা বলতে হবে কেন? এটা নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি করতে হবে কেন? এটা নিয়ে কেন গালিগালাজ করতে হবে? জামাত ইসলামী যাকে আদর্শ হিসেবে মানে, সে আদর্শবাদী দল হিসাবে মানুষের সম্মুখে এই কথাগুলো বলেছেন। রসুল ক্ষমা করতে বলেছেন, আল্লাহ ক্ষমা করতে বলেছেন, আল্লাহ নিজে ক্ষমাশীল। আপনি কার আদর্শ মানেন? আপনি জিয়াউর রহমানের আদর্শ মানেন, আপনি মুজিবুর রহমানের আদর্শ মানেন, আপনার আদর্শ এখানেই সীমাবদ্ধ।
কিন্তু আপনাকে যদি উগ্রতা হতে হয়, আপনাকে যদি ক্ষমা না হতে হয়, ক্ষমা না করতে হয়, তাহলে আপনাকে তো বিচার প্রক্রিয়াধীনের মাধ্যমে আপনাকে বিচার করতে হবে, আইনের আওতায় এনে তাকে ঠিক করতে হবে। আপনার হাতে, আমার হাতে তো আইন তুলে নিতে পারি না। জামাত ইসলামী দল হিসেবে প্রত্যেককে ক্ষমা করে দিয়েছে, কিন্তু মানুষ হিসেবে তো ক্ষমা করা হয়নি। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর ছেলে বা তার পুত্ররা তো মামলা করতে পারে, এবং জামাত ইসলামী এটাও বলেছেন প্রত্যেকটি ভিকটিম, যেমন মীর কাসেম আলী, অধ্যাপক মানে মাওলানা এম সোবহান আলী, এটিএম আজহার, মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা ভাই, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী ভাই, যারা চিরবিদায় দিয়েছেন তাদেরকে জোর করে হত্যা করে, গুম করে, খুন করে, ফাঁসিতে ঝুলিয়ে, তাদের প্রত্যেকটি পরিবারের পক্ষ থেকে তার স্ত্রী, তার সন্তান, তার সন্ততি সকলেই মামলা করতে পারে, তার অবিচারের বিরুদ্ধে মামলা করতে পারে। এবং সেখানে বলেছে জামাত ইসলামী যে অবিচার করা হয়েছে, এই মামলা যদি করে এখানে সাপোর্ট বা শতভাগ সহযোগিতা করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কারণ তারা জামাত ইসলামী করে এখানে নির্বিচারে হত্যা করা হয়েছে তাদেরকে, বা তাদের সাথে অবিচার করা হয়েছে, তাদের সাথে অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে, এই কারণে তাদের প্রত্যেককে সাপোর্ট করা হয়েছে। এবং জামাত ইসলামের আমির তিনি কথাও বলেছেন যে আমরা প্রত্যেকটা অবিচারের বিরুদ্ধে মামলা করব। এই অবিচারের বিরুদ্ধে মামলা করার মূল সূত্র হচ্ছে অবিচারের, এরা যেমন অবিচার করেছেন 9 সাল থেকে 2024 সাল পর্যন্ত মামলা করেছেন, এবং এই মামলা কিন্তু মিথ্যাই ছিল, 100 ভাগ মিথ্যা ছিল, বেশিরভাগ মিথ্যা ছিল। কিন্তু জামাত ইসলামী আমির বলেছে আমরা যে মামলাগুলো করব, আমরা যে ন্যায় পরায়ণগুলো করবো, আমরা যে অবিচার করবো না তাদের সাথে, এটার প্রমাণ হচ্ছে আমরা মামলা প্রত্যেকটি অবিচারের মামলা করব, কিন্তু এই মামলার সাথে নিরীহ মানুষ বা অযথা কোনো মানুষ, ভিকটিমের বাইরের কোনো মানুষ, জুলুমকারীর বাইরে কোনো মানুষ, ব্যক্তি যেন এখানে জড়িত না হয়, তাদেরকে প্রত্যেককে খেয়াল করে তালিকা করে সিদ্ধান্ত নিয়ে এবং সেটা বুঝে শুনে মামলা করতে হবে। এই জন্য তারা বলেছে আমরা আমাদের দেরি হচ্ছে প্রক্রিয়ার কারণে। কারণ কি, এই নিরীহ মানুষকে যেন জড়ানো না হয়। বাংলাদেশ আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগ, এই তামাক লীগ যেভাবে মানুষকে হয়রানি করেছে মিথ্যা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা তহমত দিয়ে, খুন এবং গুমের দিয়ে, যুদ্ধাপরাধের বিচার দিয়ে, লাঞ্ছনার বিচার দিয়ে, নারী ধর্ষণের বিচার দিয়ে, এইভাবে বিভিন্ন তহমত দিয়ে যে মিথ্যা অবিচার করেছেন, এই মিথ্যা অবিচার যেন জামাত ইসলামের পক্ষ থেকে একটি সিঙ্গেল মানুষ বের না পড়ে, এখানে যেন জড়িত না হয়, এই জন্য তারা পর্যবেক্ষণ করে সেটাকে আরো বিস্তারিত আলোচনা করে, সেটাকে আরো সুদূর প্রসারী করে তারপরে তারা এই মামলাগুলো করবে। সুতরাং এখানে যদি আপনাকে বুঝতে ভুল হয়, সেটা তো আর জামাত ইসলামের আমিরের দোষ নয়, সেটা তো আপনার ব্যর্থতা। আপনারা কেন এই কথাগুলো বলছেন জামাত ইসলাম আমির ক্ষমা করে দিয়েছেন? হ্যাঁ, ক্ষমা করে দিয়েছেন দল হিসাবে। একটি দল কখনোই জান্নাতে যাবে না, আপনার সেই দলের মানুষগুলো জান্নাতে যাবে এবং সেই জান্নাতি মানুষ হিসেবে আপনাকে তৈরি করতে হবে। তাই তিনি জান্নাতি মানুষ হিসেবে যে কথাগুলো বলেছেন সেটার শব্দ অর্থ হচ্ছে ক্ষমা। ক্ষমা হচ্ছে মহৎ এবং ক্ষমা মহৎ গুণ, এটাই বলছে। জামাত ইসলামী মানুষ তৈরি করে না, শুধু জান্নাতি মানুষ তৈরি করে। কিন্তু অন্য দল দেখেন কখনো দুনিয়া ছাড়া অন্য কোনো ভাবে তারা আলোচনা বা অন্য কোনো ভাবে তারা দিক নির্দেশনা দেয় না যে দুনিয়া এবং আখিরাতের হিসাব কিতাব করে কাজ করতে হবে। দুনিয়ায় যার বিচার হবে আখিরাতেও তার বিচার হবে, প্রত্যেকটি ন্যায় এবং অন্যায়ের বিচার হবে। এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। আপনি যদি অন্যায় করে থাকেন আপনার বিচারগুলো করবে আল্লাহ পাক। এবং অণু এবং পরমাণু যারা পরিমাণ আপনার যদি হিসাব করতে হয় যে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি যে মাইক্রোস্কোপ দিয়ে যেটা দেখা যায় না সেটাকে দেখতে হয়, এমন সূক্ষ্ম জিনিসেরও বিচার আল্লাহ তাআলা করবে। কারণ সেদিন তিনি নিজেই সবকিছু করবেন। সেখানে স্বজন প্রীতি খাটবে না, আত্মীয় প্রীতি খাটবে না, মানে ক্ষমতা খাটবে না, কিচ্ছু খাটবে না। সুতরাং জামাত ইসলামী যে আদর্শে আদর্শিত, যে আদর্শে বিশ্বাসী, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠনকারী, তাদের গঠনতন্ত্র যেটা আছে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা সার্বভৌমত্বের মালিক, এই গঠনতন্ত্র নিয়ে জামাত ইসলামীর নিবন্ধন বাতিল হয়েছিল। সেই জামাত ইসলামী ক্ষমা করবে না তা কে ক্ষমা করবে? আর আপনার ক্ষমা করেছেন, কি সমস্যা হয়েছে? এরপরে এই ক্ষমায় বেশ কিছু কমেন্ট এসেছে, অনেকে কমেন্ট করেছেন। একজন ব্যক্তি বলেছেন আকাশ কুসুম কল্পনা, জামাত ইসলামী কি ক্ষমতার লোভে কাজটি করছে? জামাত ইসলামী যদি ক্ষমতার লোভে করতো তাহলে প্রত্যেকটা আসনে 2-3 জন করে দাঁড়াতো, ক্ষমতার কারণে প্রত্যেকটা আসনে 2-3 জন করে দাঁড়াতো। পদ পদবি নেওয়ার জন্য প্রত্যেকটি কমিটিতে, প্রত্যেকটি সংগঠনের কাঠামোতে, প্রত্যেকটি অফিসে এটি নিয়ে মারামারি মানে দলাদলি হতো। কখনোই এটা হয় না, হবে না এবং আগামীতেও হওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতরাং পদ পদবি বা ক্ষমতার লোভ জামাত ইসলামী করে না, কিন্তু তাদের অধিকার আছে, তাদের আকাশ কুসুম এই কল্পনা করার অধিকার আছে। এই কথাটি বলেছেন। আরেকজন বলেছেন ঘোড়ায় হাসে, এই কথাগুলো শুনে ঘোড়ায় কখনো হাসে না, এটা আপনারা বলতে পারবেন না, এটা আমরা যেটা উল্লেখ করছি সেটা। এখানে আপনার জামাত ইসলামী এর আগেও কিন্তু জামাত ইসলামী সফলতা অর্জন করেছেন, এই দ্বিতীয় স্বাধীনতার আগে কিন্তু জামাত ইসলামী মানে সফলতা পেয়েছেন। জামাত ইসলামীকে বিগত 17 বছর ধরে, 18 বছর ধরে বলা হচ্ছে কি রাজাকার, আলবদর আলশাম। কিন্তু সেই রাজাকার সফলতা অর্জন করেছে, যারা আন্দোলনে নেমেছিল তাদেরকে রাজাকার তহমত দিয়েছে, তারা সকলেই রাজাকার হিসাবে নিজেকে প্রমাণ করতে পেরেছে, প্রমাণ দিয়েছে যে আমি রাজাকার, আমি রাজাকার, গৌরব করে ইতিহাস গড়ে তুলেছে। তারা নিজের স্বতঃস্ফূর্তভাবে নিজেকে রাজাকার হিসেবে প্রমাণিত করেছে এবং রাজাকার সেজেছে, তারা চেতনায় রাজাকার সেজেছে। জামাত ইসলামী ওইখান থেকে কিন্তু তাদের সফলতা অর্জন হয়েছে। সুতরাং আপনি যদি হিসাব করেন আল্লাহ কাকে কখন ক্ষমতায় বসাবে, কাকে কখন সম্মান করবে, আবার কাকে কখন অসম্মান করবে, এটা আপনি আমি বলে বোঝাতে পারবো না, মানে এটা কল্পনাতীত। আল্লাহ চাইলে যে কাউকে ক্ষমতায় বসাতে পারে, আল্লাহ চাইলে যে কাউকে ক্ষমতা থেকে নামাতে পারে, কাউকে সম্মান দিতে পারে, কাকে সম্মান কেড়ে নিতে পারে। তাহলে আপনি হিসাব করেন, ছাত্র আন্দোলনের নেতারা নাহিদ ভাই, এই যে আসিফ ভাই, আমাদের ছোট ভাই যারা এই যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা কি ভেবেছিল? তারা সরকারি চাকরি চেয়েছিল, এখন তারা তো হয়ে গেছেন মন্ত্রী, তারা কি চেয়েছিল এগুলা? এটা তো আকাশ কুসুম বলতে পারেন আপনি। আল্লাহ যে পরিকল্পনা করেন, আল্লাহ যে প্ল্যান করে থাকেন, সে প্ল্যানের কাছে আপনি আমি কিছুই না। সুতরাং এগুলো কথা বলে মানুষকে বিভ্রান্ত করার মধ্যে দিয়ে মানুষকে হিংসা পরায়ণ করে, প্রতিহিংসা করে কোনো ইসলামী আন্দোলন চলতে পারে না, চলবে না, কখনোই এটা হতে পারে না। ইসলামী আন্দোলনের যে নিয়ম, যে শিষ্টাচারিতা, যে আন্তরিকতা, যে মাধুর্যতা, এগুলো হচ্ছে ইসলাম এবং কোরআনের সুন্নাহর আলোকে জীবন গঠনকারী হিসাবেই গড়ে তোলা। সুতরাং এখানে কোনো আওয়ামী লীগের আদর্শ নাই, এখানে কোনো বিএনপির আদর্শ নাই, এখানে কোনো জাতীয় পার্টির আদর্শ নাই, এখানে জামাত ইসলামের ব্যক্তিত্ব কোনো আদর্শ এখানে বাস্তবায়নের জন্য জামাত ইসলামী ইসলামী আন্দোলন করে না। ইসলামী আন্দোলন, ইসলামিক আন্দোলন আকিমুদ্দিন ইকামতে দ্বীনের কাজ করতে গেলে কোরআন এবং সুন্নাহর প্রত্যেকটি কথা এবং আইন পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনে চলার নামই ইসলামী আন্দোলন। সুতরাং এই কথাগুলো বুঝতে হলে আরো যারা দল কথা বলছেন বিপক্ষে, তাদেরকে এখনো 100 বছর সময় লাগবে জামাত ইসলামের আমিরের কথা বুঝতে, জামাত ইসলামের কথাগুলো বিশ্লেষণ করতে, জামাত ইসলামের কথাগুলো সারমর্ম আপনাকে আরো বের করতে সময়ের ব্যাপার। কারণ এই কথাগুলো সাধারণ কোনো কথা নয়, এটা কোরআন এবং সুন্নাহর আলোকে, নিজের জীবনকে পরিবর্তনের আলোকে, নিজের সমাজকে পরিবর্তনের আলোকে, নিজের রাষ্ট্রকে পরিবর্তনের আলোকে এই কথাগুলো, এই শাসনগুলো, এই অনুকারণগুলো বলতে হবে, বা এটাই হচ্ছে সিস্টেম।
আপনার আদর্শকে দেখে আরেকজন মানুষ আপ্লুত হবে, কেঁদে দিবে। সে আসলে কেন আপনাকে ভালোবাসতে চায়? সে আল্লাহর জন্য ভালোবাসতে চায়। এবং জামাত ইসলামী যারা দল করে, জামাত ইসলামের যারা নায়েবে আমির, জামাত ইসলামের যারা দায়িত্বশীল এবং কর্মী সমর্থক, এবং প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি কর্মী একমাত্র কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এই দল, এই সংগঠন, এই পরিচালনা করে থাকে। সুতরাং আপনাকে আমাকে বুঝতে হবে, আপনাকে আমাকে বুঝতে হবে জামাত ইসলামের মেধা, জামাত ইসলামের দর্শন, জামাত ইসলামের সংগঠন, জামাত ইসলামের প্রত্যেকটি কাজ আপনাকে আমাকে হিসাব করে কথা বলতে হবে। বললেই হলো না যে জামাত ইসলাম আমির এই কথা বললো কেন, কেন বলেছে, বলবে কেন, এটা আপনারা তো বুঝতে পারবেন না। আপনাদের ভিতরে, আপনার মস্তিষ্কে এগুলো আসবে না। বস্তা পচা রাজনীতিতে সমাজ চলে না, রাষ্ট্র চলে না। আপনার সমাজ এবং রাষ্ট্রকে চলতে গেলে কোরআন এবং সুন্নাহর আলোকে গড়তে হবে। তাহলে এই রাষ্ট্র, এই সমাজ, প্রত্যেকটি মানুষ এবং এখানে ন্যায় পরায়ণ এবং ইসলামিক শাসনের মধ্যে থাকবে। সেখানে ইসলামের সুশীতল বাতাস বয়ে যাবে, শান্তি শান্তি আর খোলাফায়ে রাশেদার সেই যুগ, সোনালী যুগ প্রতিষ্ঠিত হবে। সুতরাং আপনি প্রতিহিংসা করছেন, আপনি তাদেরকে হত্যা করবেন, তাদেরকে বিচার করবেন, তাদেরকে সবকিছু করবেন, আমি মানি এটা। জুলুম হয়েছেন, জুলুম আপনার না শুধু আমার পরে হয়েছেন, এবং সবচেয়ে নির্যাতিত নিপীড়িত আপনার চেয়ে জামাত ইসলাম বেশি হয়েছেন। সুতরাং জামাত ইসলামী ওইভাবে বিচার করতে চায় না। প্রত্যেকটি নিয়ম সিস্টেম আছে, তার মধ্যে থেকেই কথাগুলো বলতে হবে। আপনার রাজনীতি আর জামাত ইসলামের রাজনীতি এক হতে পারে না, কারণ আপনার আদর্শ একটা মানুষের আর জামাত ইসলামের আদর্শ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য আপনাকে আমাকে এই বিষয়গুলো হিসাব করতে আরো সময় লাগবে এবং আরো বিশ্লেষণ করতে বহুদিন সময় লেগে যাবে। সুতরাং আপনাদের কথার মধ্যে যে তিক্ততা এবং যে বিদ্বেষপূর্ণ কথা, সেটা খুবই অবাঞ্ছনীয়। এটা।